হুম, এই যে দেখেন ভাই, আমরা এক খাও মারলাম। এখন এই দেখেন, উঠান উঠান ভাই, আসেন আসেন। এই যে দেখেন, তো গাইস ডালেন ডালেন ডালেন।
ডালিয়ে লই বুঝলি, দেখি কি মাছ আইছে।
এই যে দেখেন, এটা আমাদের এক খায়ের মালামাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সকলে বলে মাশাআল্লাহ।
চিংড়ি মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
আরো আরো পিছিয়ে ধর, পিছিয়ে ধর, পিছিয়ে দিকে।
হুম, এই যে দেখেন,
এই আমাদের পদ্মা নদী, আমাদের পদ্মা নদী, পদ্মা নদী দেখা।
এই যে পদ্মা নদী, আর এখান থেকে আমরা আইছি। ওই যে ওই দুইখান দুইজন আছে।
আরো দুই, আরো দুই ছোট ভাই আছে, দেখ আরো দুই।
এই যে দেখেন, এই যা এই জায়গা থেকে আমরা আসছি। এই যে জঙ্গল, বিশাল বড় জঙ্গল এটা। আর আমরা টানতে আছি এই খেলে, এই খেলে এইটা
এ ব্যাগের ভিতরে কি রে?
পাইছো কেমন? শালা তুই পাবিও না।
এদিকে এদিকে এদিকে।
এই যে দেখেন, এই যে আমার
গাইস দেখেন, আমরা এক খাইয়ে কয়টা চিংড়ি মাছ পেয়েছি। তাই দেখেন, এই দেখেন আমি চিংড়ি মাছগুলো বাঁচতে আছি। দেখেন চিংড়ি মাছ একটু ছোটো ছোটো বুঝছেন, কিন্তু
এই যে ছইলা, এই ছইলা, এই যে এডির গাছ, এডি, এই যে এই ফলটার এটা পাকলে খাওয়া যায়, সেই লাগে। এই যে দেখেন মালকুস, দেখেন দেখেন,
এই দেখেন একটা চিংড়ি মাছ আছে কত বড়। এটা হচ্ছে হল হলাসিয়া চিংড়, হলাসিয়া চিংড়ি দেখছেন?
এটার নাম হয়েছে রাশিয়া চিংড়ি।
আমার ধর, আমার ধর, আমার ধর। এটা হচ্ছে হলাসিয়া চিংড়, হলাচিয়া। এইটা হচ্ছে মানে লুজ লুজ বুঝছেন। এই দেখেন এক খেয়ে ভালো মাছই পাইছি।
আর
দেখছেন একটা চিংড়ি মাছ কত বড় বড় দেখছেন, কিন্তু তারপরও আমরা ভালো দাম পাই না, অনেক কষ্ট করে হয় আমাদের মাছ ধরতে। এই যে দেখেন, আজকে তো আজকে আপনাদেরকে দেখাবো, আমরা আজকে শেষ শেষ সুম দেখাবো যে কতগুলো মাছ ধরতে পারি সারাদিনে। সো এই যে আমরা ওই যে ওই দুইজন আছে, তারপর আমরা দুইজন আছি। এই যে আমার ক্যামেরা ধরে রাখছে, ও আমার আমার সাথে আইছে। এটা তো তোমাদেরকে দেখাইলামই। তো আজকে দেখাবো তোমাদেরকে কত মাছগুলো আমরা পাই। আমাদের পদ্মা নদীতে তোমরা দেখছোই, দেখছো পদ্মা নদীটা কত বড়। পদ্মা নদী, এখানে অনেক গরু আছে, মহিষ আছে, মানে ঘাস গোস খায়। আর আম আবার কিছু মানুষও আছে।
এই যে অবরতের ভিতরে আমরা মাছ ধরতে আছি, কোনো বোট নাই, দেখছেন নদীতে কোনো বোট নাই।
একেবারে নদী ফাঁকা।
আর এই জায়গা দিয়ে সোজা যাইয়েই ওদিকে একটু যাইলেই সাগর। ভিডিও রাই।